আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিনী ভাই বোনেরা, কুরআন শরীফ তেলাওয়াতের সময় যে বেশিরভাগ যে ভুল হয় সেটা হচ্ছে হরুফে মাদ্দা। আমরা এগুলো ফলো করলে খুব সহজে কুরআন সুন্দরভাবে পড়তে পারবো ইনশাআল্লাহ। হরুফে মাদ্দা হচ্ছে তিনটে, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, অ মাদ্দা। মাদ্দা মানে হচ্ছে টেনে পড়া, হরুফ মানে হচ্ছে অক্ষর, মানে টানের অক্ষর তিনটি। তো এখানে লেখা আছে হরুফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, অ মাদ্দা। হরুফে মাদ্দাকে সর্বদা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। একালি পরিমাণ বলতে একটি সোজা আঙুল বা বন্ধ আঙুলকে মধ্য অবস্থায় বন্ধ করতে বা খুলতে যতক্ষণ সময় লাগে তাকে বোঝায়। যেমন একটা আঙুল এরম বন্ধ আঙুলকে খুলতে যতটা সময় লাগে, যেমন বা আলিফ জাবর বা, এতটা সময়। আলিফের ডান দিকে জবর থাকলে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন হামজা আলিফ জাবর আ, বা আলিফ জাবর বা, তা আলিফ জাবর তা, সা আলিফ জাবর সা, জিম আলিফ জাবর জা, হা আলিফ জাবর হা। তো এইভাবে প্রতিটি অক্ষরে যখন দেখতে হবে আলিফ খালি, ডান দিকে জাবার, এটা আলিফ মাদ্দা, একালি পরিমাণ টেনে পড়া। খুব পুরো কোরআনে যেখানেই থাকবে সেটা এখানে একালি পরিমাণ টানতে হবে। মিসাল স্বরূপ আমরা যদি কোরআনে পড়ি তো এখানে কেটে কেটে লেখা আছে, কিন্তু একসাথে যদি পড়ি তো জা আলিফ জাবর জা, দাল জাবর দা, জা দা, এটা আলিফ মাদ্দা, এটা হারাকাত। তো হারকাতযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, যদি কোনো অক্ষরের উপরে জাবর জের পেশ থাকে তাকে তাড়াতাড়ি পড়তে হবে, কিন্তু আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়া। খাফা তাবা জাহাদা হাসাবা জুনাহু শারাবা ফারাগা খাদাআ কাতালা সাবারা তাআলা। তো এখানে এই যে তাআলা, মাঝখানে হরুফে মাদ্দা, দুই সাইডে হারাকাত। তো এখানে বুঝতে হবে পড়ার প্র্যাকটিসটা বেশি মানে ভালোভাবে করতে হবে। তা জবর তা, আইন আলিফ জবর আ, তা লাম জবর লা, তাআলা।
পড়ার সময় যদি আমরা হরফে মাদ্দাকে ফলো করি, আশা করা যায় সুন্দরভাবে কোরআন পড়া যাবে। ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডান দিকে জেদ থাকলে ইয়া মাদ্দা হয়। ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টেনে পড়া। যেমন হামজা ইয়া জের ই, বা ইয়া জের বি, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, জিম ইয়া জের জি। কোরআন শরীফে যেখানেই থাক না কেন এমন ইয়া সাকিন ডান দিকে জের, ইয়া মাদ্দা একালি পরিমাণ টেনে পড়া। এটা কেটে কেটে লেখা আছে, আমরা যদি একসাথেই পড়ি তো ঠিক এমন হবে। কোরআন শরীফের মধ্যে এমন থাকতে পারে, যেমন দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দি নি, দুটো ইয়া মাদ্দা। ফা ইয়া জের ফি, হা জের হি, ফি হি। এখানে দেখি কাফ জের কি, তালিফ জবর তা, কিতা, বা ইয়া জের বি, কিতাবি, একটা আলিফ মাদ্দা, একটা ইয়া মাদ্দা, একটা হারাকাত। মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মা ফা, তা ইয়া জের তি, হা পেশ হু, মাফাতিহু। মা হারাকাত, ফা আলিফ মাদ্দা, তা ইয়া মাদ্দা, হা হারাকাত। তবে দুটো হারাকাত প্রথমে এবং লাস্টে কোনো টান হবে না। হারাকাতকে প্র্যাকটিস করে করে পড়তে হবে। মাফাতিহু বলার সময় যদি মা ফা হয় তো মা যদি টান হয় তো ভুল হবে। এই ভুল সংশোধন করার জন্য একই জিনিসকে বারবার পড়ে প্র্যাকটিস করা। অমাদ্দা, অসাকিন ডান দিকে বেশ থাকলে অমাদ্দা হয়। অমাদ্দাকে একালি পরিমাণ টেনে পড়া। যেমন হামজা ওয়াও পেশ উ, বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু। নিচের দিক থেকে যদি আমরা দেখি নুন ওয়াও পেশ নু, ওয়াও ও পেশ হু, হা ওয়াও পেশ হু, হামজাহ ও পেশ উ, ইয়া ও পেশ ইউ. কোরআন শরীফে যেখানেই থাকবে অ সাকিন ডান ডান দিকে পেশ, তো একালি পরিমাণ টেনে পড়া অ মাদ্দা। যুক্ত অক্ষরকে মাদ্দা ও হারাকাতের সাথে প্র্যাকটিস করা। নুন অ পেশ নু, হা পেশ হু, নু হু, তুরু তুবু। নিচের দিকে দেখি, হা আলিফ জবর হা, র পেশ রু, নুন পেশ নু, হারুনু। দাল আলিফ জবর দা, খা জের খি, দাখি, র পেশ রু, নুন জবর না, দাখিরুনা। সিন জবর সা, বা জবর বা, সাবা, কফ ও পেশ কু, নুন আলিফ জবর না, সাবাকুনা, বাসিতুনা, বাসিতুনা, রাজিউনা, রাজিউনা। আমরা বারবার প্র্যাকটিস করলে আশা করা যায় খুব সহজে সুন্দরভাবে মাখরাজের সহিত কোরআন পড়া যাবে ইনশাআল্লাহ। এর আগে আমরা হরুফে মাদ্দা পড়িয়েছি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, অ মাদ্দা। মাদ্দা মানে টেনে পড়া। হরুফে মাদ্দার মতো একালি একালি পরিমাণ করে টেনে পড়তে হয়, যেমন খাড়া জাবার, খাড়া জের, উল্টো পেশ। খাড়া জাবার উপরে থাকে, খাড়া জের নিচে থাকে, উল্টো পেশ উপরে থাকে। খাড়া জাবরকে আলিফ মাদ্দার মতো টেনে পড়া। হামজা খাড়া জাবর আ, বা খাড়া জাবর বা, তা খাড়া জাবর তা। খাড়া জাবর যদি থাকে কোনো জায়গায় কোরআনে একালি পরিমাণ টেনে পড়া। হামজা খাড়া জবর আ, দাল জবর দা, মিম জবর মা, আদামা, আমানা, মালিকি, সামাওয়াতি, গাওয়িনা, ইয়া সালিহু, ইলাহুনা, কিতাবু, রিসালাতি, যালিকা। খাড়াজেরকে ইয়া মাদ্দার মতো একালি পরিমাণ টেনে পড়া, যেমন ইয়া সেকেন্ড ডান দিকে জেদ থাকলে একালি পরিমাণ টেনে পড়া, এখানে খাড়াজের একালি পরিমাণ টেনে পড়তে হবে। হামজা খাড়া জের ই, বা খাড়া জের বি, তা খাড়া জের তি, সা খাড়া জের সি, জিম খাড়া জের জি, হা খাড়া জের হি। কোরআন শরীফে যেখানেই খাড়া জের থাকবে নিচের দিকে একালি পরিমাণ টেনে পড়া। হামজা খাড়া জের ই, লাম খাড়া জবর লা, ই লা, ফা জের ফি, ই লা ফি। খাড়া জের খাড়া জবর দুটোতে টান হবে, কিন্তু ফাজের ফি জেরটা হচ্ছে হারাকাত, এটা কোনো রকম টান হবে না। ই লা ফি বিহি, ইবাদিহি, রুসুলিহি, নূরিহি, অকিলিহি, হাযিহি, বিকালিমাতিহি, বিআয়াতিহি। তবে কোরআন শরীফের মধ্যে পড়ার সময় যেখানে খাড়া জের খাড়া জাবর থাকবে একালি পরিমাণ টেনে পড়া, হারাকাতকে তাড়াতাড়ি পড়া। উল্টো পেশ ও মাদ্দার মতো একালি পরিমাণ টেনে পড়া। হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু। কোরআন শরীফে যেখানেই থাকবে উল্টা পেশ একালি পরিমাণ টেনে পড়া। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, দাউদ, রসুলুহু, আয়াতুহু, জুনুদুহু, তিলাওয়াতুহু, ওয়ারিসাহু। এই জায়গার মেসাল যদি আমরা দেখি, ঔ জবর ওয়া, র জের রি, ওয়ারি, দুটোতে কোনো কোনো টান হলো না। সা জবর সা, ওয়ারিসা, কোনো টান হলো না তিনটে অক্ষরে। লেকিন লাস্টে হা উল্টা পেশ হু, তিনটে হারাকাত, আর এখানে লাস্টে উল্টো পেশ, এই উল্টো পেশে কিন্তু টানতে হবে। ওয়ারিসাহু, মাওয়াজিনুহু, মা মিম জবর মা হারাকাত, ও আলিফ জবর ওয়া, ও মাদ্দা, জাইয়া জি ইয়া মাদ্দা, ও মাদ্দা টান হবে, আলিফ মাদ্দা ওর সঙ্গে আছে আর ইয়া মাদ্দা ঝায়ের সঙ্গে, নুন পেশ নু হারাকাত। তবে এখানে দেখতে হবে হারাকাত মিম আর নুন হারাকাত, আর তিনটে টান হবে। যেমন মাওয়াজিনুহু, নুহু, নু টান হবে না, মাওয়াজিনুহু। আমরা যদি একটু প্র্যাকটিস করি আশা করা যায় খুব তাড়াতাড়ি বুঝে আসবে ইনশাআল্লাহ। কোরআন শরীফ ভালোভাবে শেখার জন্য একটা জিনিস প্রথম যখন পড়ব তো একটা জিনিসকে বেশি বেশি করে পড়া, মিনিমাম দশ বার পনেরো বার একটাই জিনিস বারবার পড়ে সেটাকে সেটিং করা জবানের সাথে। যখন আমি আমার নিজের জবানের সাথে সেটিং করতে পারবো একবার, তো পরবর্তী কোরআন শরীফ পড়তে কোনো অসুবিধা হবে না। আল্লাহ তাআলা আমাদের শেখার ও আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।